সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আজকে আবারও উপস্থিত হলাম আমাদের মটকা মিডিয়ার সামনে, এবং যারা দর্শক আছেন তাদেরকে সাদর শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আর আজকের শিল্পী হচ্ছে, নাম কবলয় নানি, তাও কইলেই তো সে এখন একটা গান শোনাবে, কিন্তু কব না কি গান।
নানি
এর আগে এবার কয়ালিয়া গ্যাঞ্জাম লেগে গেছিল।
কন
আপা না আপনি কন?
না, আপনি কন, তাহলে আমু কবল হয় গানই ধরি।
না আমি কবলয়, তাহলে গান ধরেন কন।
গানে গানেই শুনি।
হ্যাঁ
ওরে ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না।
হ্যাঁ হ্যাঁ
ওরে বেইমান আগের মতো কেন আমায় ভালোবাসো না বন্ধু, ওরে আগের মতো কেন আমায় ভালোবাসো। ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না। আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না। আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না।
সুন্দর সুন্দর।
জীবন যৌবন দিয়েছি সব তোমারই প্রেমে, আমায় তুমি আঘাত দিলাই অবলা জেনে, বন্ধু অবলা জেনে। জীবন যৌবন সব দিয়েছি তোমারই প্রেমে, আমায় তুমি আঘাত দিলাই অবলা জেনে, বন্ধু অবলা জেনে। যাই আঘাত দিলে মনে, যাই আঘাত দিলে মনে, আর তো প্রাণে সয় না। আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। প্রথম যখন দেখা হলো বলে যে ছিলে, আমায় তুমি ভুলিবে না এ জীবন গেলে, হাইরে এ জীবন গেলে।
প্রথম যখন দেখা হলো বলে যে ছিলে, তোমায় আমি ভুলিব না এ জীবন গেলে, এ বন্ধু এ জীবন গেলে। এখন তুমি কারে পেয়ে, এখন তুমি কারে পেয়ে করো তাল বাহানা, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। তোমার নামে লিখাই আছে হৃদয়ের কোণে, যত আঘাত দাও গো বন্ধু ভুলি কেমনে, হাইরে ভুলি কেমনে। তোমার নাম লিখাই আছে হৃদয়ের কোণে, যত আঘাত দাও রে বন্ধু ভুলবো কেমনে, তোমায় ভুলবো কেমনে। মিলন সরকার তোমায় পেয়ে, মিলন সরকার তোমার মনে একটু জায়গা পাইল না, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, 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 ওরে আগের মতো কেন বন্ধু ভালোবাসো না।